নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ভেজ পনির পোলাও। তার জন্য দেখুন এখানে 300 গ্রাম পনির নিয়েছি, নিয়ে এভাবে পিস করে কেটে রেখেছি। আর এদিকে সবজি নিয়েছি ফুলকপি, গাজর আর বিনস। আর এখানে আছে কাজু কিশমিশ, আর এটা নিয়েছি বাসমতি রাইস। তা বাসমতি রাইসটাকে প্রথমে আমি ভালো করে দু তিনবার ধুয়ে ওটাকে মোটামুটি 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল ঝরিয়ে নিয়ে এরকম একটা পাতলা কাপড়ের মধ্যে মেলে রেখেছি। এটাকে একটু ঝরঝরে করে শুকনো করে নিয়েছি। এবার চালটাকে দেখুন জল ঝরিয়ে নিয়ে একটা বাটির মধ্যে নিয়েছি, গামলার মধ্যে। এবার এখানে কিছু মশলা উপকরণ মানে দিয়ে দেবো। এখানে আছে আদা কাঁচা লঙ্কা পেস্ট, অল্প দেবো হলুদ গুঁড়ো, যেহেতু বাসন্তী পোলাও হবে তাই হলুদ গুঁড়ো দিলাম। গরম মশলা গুঁড়ো দেবো, চিনি দেবো। পোলাও মানে মিষ্টি মিষ্টি খেতে তাই চিনি দিতে হবে। আর এখানে এবার ঘি দিয়ে দেবো। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। লবণটা এখানে অ্যাড করবো না, লবণটা পরে দেবো। এইভাবে করে মাখাতে হবে। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি হাঁড়িটাতেই করব, আপনারা বড় কড়াই করতে পারেন। তা হাঁড়িটা গ্যাস বসিয়ে দিয়েছি। এবার এখানে কিছুটা সাদা তেল নেব আর কিছুটা ঘি নেব। প্রথমে ফুলকপিগুলোকে একটু হালকা করে ভেজে নেব। ফুলকপিগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার এগুলো তুলে নেব। একটু সাদা তেল দিয়ে দেবো। এবার এখানে পনিরগুলোকে হালকা একটু লাল করে ভেজে নেব। পনিরগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলোকে তুলে নেব। আমি বাসন্তী পোলাওটা করব বাসমতি রাইসে, এটা আপনারা গোবিন্দভোগ চালেরও করতে পারেন। এখানে গোটা গরম মশলা ফোড়নে দেবো, দারুচিনি, এলাচ, লবঙ্গ আর দুটো তেজপাতা দেবো। এবার এখানে গাজর বিনসগুলো দিয়ে দেবো। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব।
এবার এখানেই কাজু আর কিশমিশটা দিয়ে দেব। দিয়ে এবার হালকা করে একটু 2-3 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এবার এখানেই আমি লবণের পরিমাণটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার মশলা মাখা চালটা এখানে দিয়ে দেবো। চালটা দিয়ে দিয়েছি। এবার চালটা দিয়ে খুব ভালো করে এভাবে নাড়তে থাকবো। খুব ভালো করে দেখুন মিশিয়ে একটু ভালো করে মশলার সঙ্গে সমস্ত সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে জলটা দেবো। আমি জলের পরিমাণটা আপনাদেরকে বলে দিচ্ছি, পুরো পরিমাণ মতো করে জলটা দিতে হবে, নাহলে ভাতটা গলে যাবে। তো দেখুন বন্ধুরা, এই কাপের আমি 2 কাপ চাল নিয়েছিলাম, তার ডবল জল দিলাম, মানে 4 কাপ জল দিলাম। ফুলকপি আর পনিরটা দিয়ে দেবো। যদি ফুলকপিটা ভাবিয়ে নিয়ে আপনারা একটু ভেজে নেন তাহলে ফুলকপিটা পরে দেবেন। আমি যেহেতু ফুলকপিটা ভাবাইনি, একদম তেলেতে অল্প করে ভেজেছি, তার জন্য ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। তুলে নেব। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এটা আরও একটু হবে। এবার 10 মিনিট লো ফ্লেমে রাখবো, একদম লো ফ্লেমে রেখে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। ঢাকাটা খুলে নেব। দেখুন পোলাওটা একদম হয়ে গেছে, দেখুন ঝরঝরে। এবার গ্যাস ওভেনটা অফ করে দেবো। এবার উপরে একটু ঘি দিয়ে দেবো। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে দিলে একটু বেশি ভালোই লাগবে। এবার গ্যাসটা অফ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আরও 10 মিনিট এমনি রেখে দেবো। পোলাওটা একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করে নেব। আর বন্ধুরা একবার এরকম ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পেলে আমার খুবই ভালো লাগে। আর নতুন বন্ধুরা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন।